আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা গতদিনের watchlist এর review দেখাবো। প্রথমে যদি আসি অ্যাক্টিভ ফাইন, অ্যাক্টিভ ফাইনের রিফ্লেকশন ভালো হয়নি, সে তিনবার কিন্তু ট্রাই করেছিল এই ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়ার জন্য। আজকে এটা নিচে সাপোর্ট জোনটা ব্রেকডাউন দিয়ে ফেলেছে। এটা কারেকশনটা আরও কিছুদিন থাকবে হয়তো, এটা হয়তো এখন ষাট টাকা আট টাকার আট টাকার ঘরে হয়তো সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে পরবর্তীতে। অ্যাক্টিভ ফাইনের পর আমরা দেখাবো এওএল। এওএল ছিল আজকে রিফ্লেকশনটা ভালো হয়নি, গতকালকে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল। এটা উপরের যে বক্সটা ড্র করা আছে, এই ড্র করা বক্সটা থেকে সে রিজেকশন নিয়েছে। এটা কিন্তু তার টার্গেট বক্স ছিল, এটা আজকে ওখান থেকে রিজেকশন পেয়েছে। মুভিং এভারেজ টোয়েন্টির উপরে আছে, হয়তো টেন লাইনের নিচের থেকে এসে দু একদিন পর হয়তো ঘুরে যাবে শেয়ারটা এবং এই বক্সটা ক্রস করে তার গন্তব্য আঠারো টাকা উনিশ টাকার একটা টার্গেট ছিল, ওই টার্গেটটা হিট করবে। দুই একদিন খুব অবজারভেশনে রাখতে হবে এওএলকে। এরপর আমরা দেখিয়েছিলাম এশিয়া প্যাক, এরপর আমরা দেখিয়েছিলাম Asia pack insurance. Asia pack ইন্স্যুরেন্সের রিফ্লেকশন ভালো হয়নি। আজকের ক্যান্ডেলটা গত তিন চার দিনের ক্যান্ডেলটাকে সে এনগালফ করে ফেলেছে। ভলিউমটা পেয়েছিল কিন্তু এই জায়গা থেকে ক্যান্ডেলটা ভালো আসেনি। ইন্ডেক্সের পতনের সাথে সাথে এই এশিয়া প্যাক ইন্স্যুরেন্সের পতন ঘটেছে। এরপর আমরা দেখিয়েছিলাম বাটা শু। বাটা শু এর অবস্থা কিছুটা ভালো আজকে, একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছি মুভিং এভারেজ টোয়েন্টির নিচে থেকে। যদিও গতকালকের চেয়ে প্রাইস কারেকশন হয়েছে, ভলিউমটাও একেবারে ড্রাই। এটা যদি এই সাপ্লাই জোনটা একটা গ্যাপ আছে এখানে, এই গ্যাপটা সাপ্লাই জোন, এই জোনটা যদি সে ক্রস করতে পারে বাটাকে আমরা হয়তো আবার উপরের দিকে নয়শো তেইশ চব্বিশের উপরের দিকে দেখবো। বাটা শুয়ের পর আমরা দেখিয়েছিলাম bd ওয়েল্ডিং। bd ওয়েল্ডিং আজকে রিফ্লেকশন ভালো আসেনি, কিন্তু প্রাইস খুব একটা যে পড়ে গিয়েছে তাও না, একটা সাপোর্ট জোনে রয়েছে এই জায়গাটা, এই জায়গাটাতে একটা সাপোর্ট জোনের মধ্যে রয়েছে। এই জায়গাটাতে সে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এখান থেকে ভালো করলে এখান থেকে ভালো করবে, আর নাহলে এই সাপোর্ট জোনটা যদি ব্রেকডাউন দিয়ে ফেলে তাহলে সেটা আরো কারেকশনের দিকে যাবে। bd ওয়েল্ডিং এর পর আমরা দেখিয়েছি ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক খুব একটা কারেকশন হয়নি, এটা আজকে ব্যাংক সেক্টর ভালো করেনি, এটাও ভালো করেনি। অবজারভেশনে রাখা যায় সামনের দিকে কোন দিকে নিয়ে যায়। এরপর আমরা দেখেছিলাম বিএসআরএম স্টিল। বিএসআরএম স্টিল গত চার পাঁচ দিনের সিচুয়েশনটাকে এনগালফ করে ফেলেছে। এই জায়গাটাতে ভলিউমটাও ড্রাই হয়ে গেছে গতকালকের থেকে। মুভিং এভারেজ টোয়েন্টির আশেপাশে যদি বাউন্স ব্যাক পায় তাহলে এটা হয়তো পরবর্তীতে সে তার প্রিভিয়াস টপ পর্যন্ত যেতে পারে। বিএসআরএম স্টিলের পর আমরা দেখেছিলাম সিএনএ টেক্সটটা একটু দেখি আমরা। সিএনএ টেক্সটটা আজকে সিচুয়েশন খুব একটা খারাপ হয়নি, নেগেটিভ মার্কেটের দিনও এটা পজিটিভ রয়েছে। সিএনএ ট্যাক্সের পর আমরা দেখাবো ডমিনেজ। ডমিনেজ শেয়ারটাও গতকালকে ক্যান্ডেলটাকে এনগালফ করে ফেলেছে, এটা হয়তো এই জায়গা থেকেই সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। এখানে যদি আমরা একটা সাপোর্ট ড্র করি, এই সাপোর্ট জোনটা থেকে যদি সাপোর্ট নিয়ে ঘুরে যায় এবং ভলিউমটাও অ্যাক্টিভ আছে এখানে যেহেতু, এই ডমিনেজ শেয়ারটা ভালো করতে পারে ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে। ডমিনেজ শেয়ারটার পরে আমরা দেখাবো এমআরএল অয়েল ভালো করেছিল, একটা বাউন্স ব্যাক দেওয়ার চেষ্টা করেছিল গতকালকে, বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয়নি আজকে, আর একটু নিচের দিকে হয়তো কারেকশনে চলে আসতে পারে। এটা একটা ট্রায়াঙ্গেল ড্র করা আছে, এই ট্রায়াঙ্গেলটা ব্রেক আউট দেওয়াটা তার জন্য জরুরি, আদারওয়াইজ এটা ডাউন ট্রেন্ডের share. এরপর আমরা দেখিয়েছিলাম ফার্স্ট ফিন। ফার্স্ট ফিন আজকেও একই জায়গায় রয়েছে, খুব একটা পরিবর্তন হয়নি এবং পতনও ঘটেনি মার্কেটের সাথে। ফেক ডিলটা গতকালকে দেখিয়েছিলাম, এটা আজকে ভালো করেছে, ভলিউমটা একটু বেশি হয়ে গেছে, এখান থেকে হয়তো সুইংটা নিচে আসতে পারে, সে সাপোর্ট পেলে হয়তো ভালো করবে। এটা ভলিউমটা একটু আজকে বেশি হাই হয়ে গেছে, এটা একটু খবর নজর রাখতে হবে আমাদের। এবং ট্রেন লাইন যদি ড্র করে, ট্রেন লাইনটা উপরে পর্যন্ত টাচ করে ফেলেছে, সো এটা গন্তব্য আগামীকালকে হয়তো একটা সেলস ক্যান্ডেল করে এটা হয়তো আবার কারেকশনে চলে আসতে পারে। আজকে ভলিউমটা একটু বেশি হয়ে গেছে বলবো, একটু গ্র্যাজুয়াল একটা যে ইনক্রিজ ছিল আজকে কিন্তু সুইং এর টপ হয়ে গেছে, হয়তোবা বড় ক্যান্ডেল করেছে। ফেক ডিলের পর আমরা দেখেছিলাম আইসিবি সোনালী, এটারও একই প্রাইস একই জায়গায় রয়েছে। এই জায়গাটা এখনো বাই জোনটাই বলবো, এটা এখনো যে ব্রেকডাউন দিয়েছে খুব একটা বেশি তাও বলা যায় না। এরপর আমরা দেখেছিলাম ইনটেক। ইনটেক আজকে ভালো করেনি, রিফ্লেকশনটা খুবই খারাপ এসেছে, বিয়ারি স্যান্ডউইচ গঠন করেছে, এটা হয়তো ফিফটি পার্সেন্ট পর্যন্ত কারেকশন হবে, একত্রিশ টাকা বত্রিশ টাকা হয়তো বাউন্স ব্যাক করতে পারে। এরপর আমরা দেখিয়েছিলাম লাভেলো। লাভেলো আজকে খুব বাজেভাবে রিফ্লেক্ট হয়েছে, এটা নিচে ক্যান্ডেল নিচে উইক এসেছে, ভলিউমটাও ঠিক আছেই বলবো, কিন্তু এটা কারেকশনটা এখনো শেষ হয়নি, হয়তো বা দুই একদিন পর যদি একটা সবুজ ক্যান্ডেল দিয়ে যদি নিচে থেকে বাউন্স ব্যাক করতে পারে তাহলে লাভেলোর দিকে আবার তাকানো যাবে। এটা এখন একটা ডাউন ট্রেন্ডের মধ্যে রয়েছে এবং কারেকশন হচ্ছে এটার। লাভেলোর পর আমরা দেখব মালেক স্পিন। মালেক স্পিন আজকে ভালো করার চেষ্টা করেছিল, প্রাইসটি একটু উপরের দিকে উঠেছিল, কিন্তু দিন শেষে ইন্ডেক্সের চাপে এটা সেল প্রেশার চলে এসেছে এবং ভলিউমটা পেয়েছে আজকে, কিন্তু ক্যান্ডেলটা খুব একটা ভালো না। মালেক স্পিন মুভিং এভারেজ টোয়েন্টির নিচে চলে এসেছে, এই জায়গাটা মুভিং এভারেজ টোয়েন্টি নিচে থেকে যদি সে বাউন্স ব্যাক করতে না পারে তাহলে সে বড় কারেকশনের দিকে যাবে। মালেক স্পিনের পরে আমরা দেখিয়েছিলাম মেঘনা কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্ক অবস্থা ভালো না, গত চার পাঁচ দিনে ক্যান্ডেলকে সে এনগালফ করে ফেলেছে, বাউন্স ব্যাকটা খুব একটা সাকসেসফুল হয়েছে বলা যায় না। এটাও একটা ট্রেন্ড লাইন যদি ড্র করি আমরা, একটা ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্সের মধ্যে রয়েছে।
এই জায়গাতে একটা ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্সের মধ্যে রয়েছে। মেঘনা কন্ডেন্স মিল্কের পর আমরা যদি দেখি মার্কেন্টাইল ব্যাংক দেখানো ছিল, মার্কেন্টাইল ব্যাংক ট্রায়াঙ্গেলটা ব্রেকডাউন দেয়নি এখনো, ট্রায়াঙ্গেলের মধ্যেই রয়েছে। আগামীকালকে যদি এই জায়গা থেকে আবার বাউন্স ব্যাক করতে পারে মার্কেন্টাইল ব্যাংক, খুব একটা যে কারেকশন হয়েছে তা বলা যায় না, এটা এখান থেকে ভালো করতে পারে। ব্যাংক সেক্টরের মুভমেন্টটা খুব জরুরি দরকার ইন্ডেক্স ভালো করার জন্য। মার্কেন্টাইল ব্যাংকের পর আমরা দেখেছিলাম এমটিবি, এমটিবিও আজকে ট্রেন্ড লাইনটা থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, ড্র করা, এটা খুব একটা খারাপ হয়েছে তাও বলা যায় না। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পরে আমরা যদি দেখি এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংক আজকে একটা ইনভার্স হ্যামার ক্যান্ডেল করেছে। এই জায়গায় ট্রেন্ড রিভার্সাল হলো, এখানে এই আপ ট্রেন্ডটি শেষ হয়ে গেছে তাও বলা যায় না, হয়তো আর একটু নিচে এসে মুভিং এভারেজ টোয়েন্টি থেকে যদি কালকে বাউন্স ব্যাক করে এনসিসি ব্যাংক গন্তব্য কিন্তু উপরের দিকে আছে এখন পর্যন্ত বলা যায়। এনসিসি ব্যাংকের পর যদি দেখি আমরা নিউ লাইন, নিউ লাইন আজকেও কারেকশন হয়েছে। এটা সিচুয়েশনটা এখান থেকে বের হয়ে যাওয়াটাই উত্তম হবে। এখান থেকে আরো কারেকশন না হলেও এখানে কিছুদিন স্লো থাকবে বলে মনে হচ্ছে নিউ লাইনটা। এরপর আমরা দেখেছিলাম নিটল ইন্স্যুরেন্স, নিটল ইন্স্যুরেন্স আজকে কিন্তু ট্রেন্ড লাইন ব্রেকডাউন দিয়ে ফেলেছে, এখান থেকে বের হচ্ছে তারা সেফ। এটা trade রিভার্সাল কোনো ক্যান্ডেল পেলে হয়তো আমরা এখানে আবার এন্ট্রি নতুন এন্ট্রি চিন্তা করা যায়। এরপর আমরা দেখেছিলাম এনআরবিসি ব্যাংক, এনআরবিসি ব্যাংকও সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিয়েছিল, এটা এখন ট্রেন্ড লাইনের উপরে রয়েছে। ট্রেন্ড যে একেবারে শেষ হয়ে গেছে বলা যায় না, ভলিউমটা পাচ্ছে, এখান থেকে ভলিউম যদি রেগুলারিটি পায় এখান থেকে হয়তো ঘুরে যাবে, বাট একটু সময় লাগবে, সপ্তাহখানেক, সপ্তাহখানেক সময় পর হয়তো বা এখান থেকে এসে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতে পারে। এনআরবিসি ব্যাংকের পর আমরা দেখেছিলাম ওরিয়ন ইনফিউশন, আজকে ওরিয়ন ইনফিউশন বাজেভাবে রিফ্লেক্ট হয়েছে, গত চার পাঁচ দিনের ক্যান্ডেলকে একদম এনগালফ করে নিচে চলে এসেছে। তাও এই ট্রেন্ড লাইনটা তার ড্র করা আছে প্রিভিয়াস, এখান থেকে হয়তো সে আপ ট্রেন্ডে যাওয়ার নতুন করে চিন্তা ভাবনা করতে পারে। আজকে এই ট্রেন্ড লাইনটার মিডলে এসে চলে এসেছে, আর কালকে যদি একটু ট্রেন্ড লাইনের নিচ থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করে তাহলে এটা বলা যায় না যে ট্রেনটা শেষ হয়ে গেছে পুরোপুরি। বাট যারা উপরের দিকে ক্যান্ডেলে এন্ট্রি নিয়েছেন তারা নিজেদের ডিসিশনটা নিয়ে ফেলবেন আগামীকালকে। আগামীকালকে তার যদি বাউন্স ব্যাক হয় তাহলে হয়তো এইসব ক্যান্ডেলে মানুষজন প্রফিটে যাওয়ার চান্স থাকে, আর না হলে যদি এখান থেকে কারেকশন হয় কিন্তু কারেকশন হয় অনেক নিচে চলে আসবে এটা। ওরিয়ন ইনফিউশনের পরে আমরা দেখাবো Phoenix finance, Phoenix insurance. Phoenix ইন্স্যুরেন্সের আপনার আজকে ক্যান্ডেলটা একদম ভালো আসেনি, এটাও ডাউন ট্রেন্ডেই চলে গেছে। ফাইন্যান্স সেক্টরের কিছু কিছু share ভালো করলেও ফিনিক্স ফাইন্যান্সের মধ্যে এটা রিফ্লেক্টেড হয়নি। ফিনিক্স ইন্স্যুরেন্সের মধ্যে ফিনিক্স ইন্স্যুরেন্সের পর আমরা দেখাবো প্রিমিয়ার সিমেন্ট। প্রিমিয়ার সিমেন্টের আজকে রিফ্লেকশন ভালো আসেনি, বাট ট্রেন্ড লাইনটা একদম ব্রেকডাউন দেয়নি, এখান থেকে বাউন্স করার সুযোগ আছে। এই জায়গা থেকে কিন্তু এর আগেও একটা উপরে আপসুইং এর মতো হয়েছে, এখন আবার এই জায়গাতে চলে এসেছে। ট্রেন্ড লাইনটা ব্রেকডাউন যতদিন দিবে না ততদিন এখানে মোটামুটি সেফ এন্ট্রি বলা যায়। এটা কেউ যদি একটু রিস্কি অ্যাগ্রেসিভ trade করতে চান তারা প্রিমিয়ার সিমেন্টটা দেখতে পারেন। প্রিমিয়ার সিমেন্টের পর আমরা রেকিট দেখিয়েছিলাম, রেকিট ভেঙ্কটেশের এটা এক জায়গায় রয়েছে। এটা ক্যান্ডেল গ্রিন করলেও খুব একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল করতে পারছে না, এটা হয়তো একটু নিচে চলে আসবে কারেকশন করে। এর পর দেখেছিলাম রিলায়েন্স ইন্স্যুরেন্স, রিলায়েন্স ইন্স্যুরেন্স আজকে রেড ক্যান্ডেল করেছে। ইন্স্যুরেন্স ক্যান্ডেল আজকে ভালো করেনি কোনো ইন্স্যুরেন্স তেমন একটা, উপরের দিকে একটা সাপ্লাই জোন হয়ে গেছে। এই সাপ্লাই জোনটা যদি এখান থেকে কারেকশন করলে কিন্তু বড় কারেকশন করবে, এখান থেকে কারেকশন করলে হয়তো পরবর্তীতে ইন্স্যুরেন্স আবার এই জায়গাটাতে চলে আসতে পারে, এই জায়গাটাতে অর্থাৎ আটান্নতে চলে আসতে পারে রিলায়েন্স। রিলায়েন্স পরে রিপাবলিক ইন্স্যুরেন্সকে আমরা যদি দেখাই, রিপাবলিক ইন্স্যুরেন্সের মধ্যে রিফ্লেকশন খুব একটা ভালো না, এটাও নিচের দিকে চলে আসছে। গতকালকে বাউন্স ব্যাকটা খুব একটা ফ্রুটফুল হয়নি, ভলিউমও একদম গ্র্যাজুয়ালি ডিক্লাইন হয়ে গেছে। রিপাবলিকের পরে আমরা যদি দেখাই সাফকো স্পিন, সাফকো স্পিনের অবস্থা ভালো না, আজকে এনগালফিং ক্যান্ডেল করেছে, বাট টেক্সটাইল সেক্টরটা একটা সাপোর্টের মধ্যেই রয়েছে এখন পর্যন্ত। খুব বড় যে পতন ঘটেছে তা না, আজকে টেক্সটাইল ভালো ছিল প্রথম দিকে, পরবর্তীতে ভালো করতে পারেনি। এম এল এফ বি এটার মধ্যেও একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, এটা বাইজনই বলা যায়। এটা ট্রেন্ড লাইনটা ব্রেকডাউন দিয়ে ফেললো, আমি এটাকে বাইজনই বলবো। এটা ট্রেন্ড লাইনটা ব্রেক দিয়ে ফেললো, এটাকে এখনো বাইজন বলবো। কারণ এখান থেকে আর নিচে পড়ার খুব একটা সম্ভাবনা নাই, এটা হয়তো আর বেশি নিচে আসার আর সম্ভাবনাটা নাই। এরপর আমরা যদি শার্প ইন্ডাস্ট্রি দেখবো, শার্প ইন্ডাস্ট্রি গ্রিন ক্যান্ডেল produce করছে, বাট এখান থেকে ইন্ডেক্স সাপোর্ট না পাওয়া তো উপরে উঠতে পারছে না, এখান থেকে ইন্ডেক্স সাপোর্ট পেলে উপরে উঠে যাবে। আর একটা ট্রায়াঙ্গেল, এইটা একটু রেজিস্ট্যান্স, একটা ট্রায়াঙ্গেল রেজিস্ট্যান্স, এই জায়গাটাও ব্রেকআউট করা তার জন্য ইম্পর্টেন্ট। এখানে ভলিউম ছিল, এই জায়গাটা যখন ছিল, প্রাইস যখন এই জায়গাটাতে ছিল তখন অনেক ভলিউম নিয়ে trade হয়, কিন্তু নিচের দিকে এসে তার ভলিউম লো হয়ে যায়। এখন এই লো ভলিউমে এই জায়গাটাতে কিছু সাস্টেইন করে হয়তো এটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করবে। শার্প এন্ডের পর আমরা শ্যাম্পু সুগারকে দেখি, শ্যাম্পু সুগার সুইং এর উপরে ছিল, এখনো আজকে ক্যান্ডেলটা গ্রিন দিল, এটাকে খুব একটা স্ট্রং যে বুলিশ বলা যায় না, হয়তো এটা সেফ ট্রেডের জায়গা বলে মনে করছি না আমি। এটা কারেকশন করতে মুভিং এর টোয়েন্টির আশেপাশে পাওয়া গেলে হয়তো এখানে নতুন করে এন্ট্রি নেওয়া যায়, আপাতত এখানে প্রফিট টেকিং হচ্ছে বলে মনে হচ্ছে। শ্যাম্পু সুগারের পর আমরা দেখেছিলাম উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংক ওই ট্রায়াঙ্গেলটার মধ্যে রয়েছে এখন পর্যন্ত। এই ট্রায়াঙ্গেলটা যতদিন ব্রেকআউট ডাউন না দেয় ততদিন পর্যন্ত এখানে পজিশন নেওয়া যায়, এই কারণে এটি ব্যাংক সেক্টর ব্রেকআউটটা খুব ইম্পর্টেন্ট। ব্যাংক সেক্টর ব্রেকআউট দিলে এই সেক্টরটা সব সবগুলো ব্যাংকই মোটামুটি ভালো করবে। এরপর আমরা দেখেছিলাম ভিএফএস টিডিএল, ভিএফএস টিডিএল আজকে অবস্থা ভালো না, আজকে টেক্সটাইল সেক্টর সবাই মোটামুটি কারেকশনে গিয়েছে, ভিএফএস টিডিএল বড় কারেকশন হয়েছে। এবার আমরা আরো কিছু share দেখিয়েছিলাম যেগুলো ভালো করার কারেকশনের শেষের পর্যায়ে আছে বলে মনে হয়েছিল, যার মধ্যে এসিএফএল ছিল। এসিএফএল আজকে খুব একটা কারেকশন হয়নি, ইন্ডেক্স বড় পতন ঘটলো, এসিএফএল এ বড় পতন ঘটেনি। এসিএফএল এর সাথে সাথে দেখেছিলাম অলটেক্স, অলটেক্স সুইংয়ের উপরের দিকে আছে কিন্তু কারেকশনটা ভালো মতো হয়নি। এটা হয়তো আগামীকালকে একটু কারেকশন হয়ে নিচে আসতে পারে, টেক্সটাইল সেক্টর যেহেতু আগামী কারেকশন মোডে আছে। এরপর আমরা দেখেছিলাম bd কম, bd কম কারেকশনের মধ্যে আছে। bd কম এরপর সিএলআইসিএল, সিএলআইসিএল ইন্স্যুরেন্স সেক্টরে আজকে ভালো হয় করেনি, শেষের দিকে উইক আসলো ক্যান্ডেলের, ক্যান্ডেলের স্টিক প্যাটার্নটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। এখানে খুব কোনো একটা সাপোর্ট, প্রিভিয়াস টপের সাপোর্ট ছিল, এই সাপোর্টটা কতদিন টিকে সেটা দেখার বিষয়। হয়তো এখানে সাইড ট্রেন্ড করতে পারে বা ডাউন ট্রেন্ডে কন্টিনিউ করতে পারে সিএলআইসিএল। এরপর আমরা যদি দেখি ডিবিএইচ, ডিবিএইচ কারেকশন চলছে, এটা একটু নিচে এসে যদি বাউন্স ব্যাক করার চেষ্টা করে এই জায়গাটাতে নতুন করে এন্ট্রি নেওয়া যেতেই পারে, হয়তো আর এক দেড় টাকা নিচে কারেকশন হয়, এখান থেকে বাউন্স ব্যাক করার সুযোগ থাকলে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এরপর আমরা দেখেছিলাম কেবি, কেবিপিএল আজকে খুব বাজেভাবে একটা ইভিনিং স্টার ক্যান্ডেল করেছে, প্যাটার্ন করেছে, এটা হয়তো কারেকশন একটু করবে, নিচের দিকে আসবে একটু, একটা প্রাইসটা আনইউজুয়াল একটা, একটা আপ ট্রেন্ড গিয়েছিল, এটা এখন আবার আনইউজুয়াল ভাবে হয়তো ডাউন ট্রেন্ডের দিকে যাবে। কেবিপিএল এর পর আমরা দেখেছিলাম লিন্ডে, লিন্ডের অবস্থাটা দেখি। লিন্ডে আজকে কিন্তু এনগালফ করে চলে এসেছে, এটা সাপোর্ট জোন আরো অনেক নিচে, আটশো টাকা আশি, আশি, আশি টাকা, আটশো আশি টাকার দিকে, এই জায়গাতে হয়তো চলে আসবে। লিন্ডে বিডি গ্র্যাজুয়ালি প্রাইসটা পড়ছে। এরপর আমরা এখানে এমএইচএসএমএল, এটাও অবস্থা ভালো না, সুইংয়ের টপে গিয়ে আটকে গেছে। এরপর আমরা দেখেছিলাম নাভানা সিএনজি, নাভানা সিএনজি আজকে এনগালফ করে ফেলেছে এবং ট্রায়াঙ্গেলটা এই যে প্যারালাল চ্যানেলটা ব্রেকআউট ব্রেকডাউন দিয়ে অনেক নিচে চলে এসেছে। এটা প্রিভিয়াস সুইংয়ের এই যে এটা যে ব্রেকআউট হয়েছিল, ব্রেকআউট হওয়ার পর আজকে রিটেস্ট হয়ে গেছে, এখান থেকে উইকও এসেছে ক্যান্ডেলের নিচে, এখান থেকে খুব বেশি পড়লেও হয়তো ইন্ডেক্স যদি বাউন্স ব্যাক করে এই জায়গাগুলো থেকে নতুন করে এন্ট্রি নেওয়া যেতে পারে একুশ টাকার আশেপাশে। নাভানা সিএনজি, নাভানা সিএনজি। আমরা এখন আসলে ইন্ডেক্স কারেকশনে থাকলে আমাদের বাইং অপরচুনিটি খোঁজা উচিত। এখানেও প্রোগ্রেসিভ লাইফ।
আমরা যদি প্রোগ্রেসিভ লাইফটা দেখাই, প্রোগ্রেসিভ আজকের সিচুয়েশনটা খুব একটা ভালো না, এনগালফিং করে ফেলেছে প্রোগ্রেসিভ লাইফ। এরপর আমরা সামরিতা দেখবো, সামরিতার সিচুয়েশনটাও ভালো না, সুইং এর নিচে থাকলেও ওই জায়গাতে রেড ক্যান্ডেল প্রডিউস করছে, ভলিউমটাও ডিক্লাইন। এখান থেকে গ্রিন ক্যান্ডেল দিলে হয়তো আমরা নতুন মুভমেন্টে যাবে হয়তো। আর মনে হচ্ছে এখান থেকে আরো কারেকশনটা ডিজার্ভ করে, যেহেতু একটা লম্বা আপসুইং হয়েছে এখানে, কারেকশনটাই ডিজার্ভ করে এই জায়গা থেকে, সেফ এন্ট্রি জায়গা না। এরপর আমরা স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড যদি দেখি, এটাও কারেকশন করছে, বাট একই জায়গাতে রয়েছে, এখান থেকে এক বেশি কারেকশন হচ্ছে না। স্ট্যান্ডার্ড ব্যাংকের পর আমরা টিলিল কিছুটা দেখি, টিলিল আজকে লম্বা ক্যান্ডেল করেছে, বুলি বিয়ারিশ, গত তিন চার দিনে ক্যান্ডেলকে এনগালফ করে ফেলেছে। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটা পছন্দ হলে, আমাদের দেখানো শেয়ারগুলো যদি অ্যানালাইসিস ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।